Coach is coach না, teacher is teacher. Not the best preparation, but এটা পার্ট অফ Football.
বিশ্বকাপ বাছাই পর্বের মিশন শেষ হতে চলেছে বাংলাদেশ জাতীয় Football দলের। বড় মঞ্চে পা রেখে হোম কিংবা অ্যাওয়ে ম্যাচে জয়ের দেখা পায়নি লাল সবুজের দল। তবে ব্যর্থতার গ্লানি কাঁধে নিয়েই এবার বড় মিশনে নামবে জামাল তপুরা। সামনে বিশ্বকাপ বাছাইয়ের বড় দুই ম্যাচের আগে দলের জন্য বড় চিন্তার কারণ সময় স্বল্পতা। লিগের ম্যাচ শেষে মোটে 4 বা 5 দিনের অনুশীলন সেশন করবে Javier Cabrera র দল। বড় চ্যালেঞ্জের আগে থাকছে না কোনো প্রস্তুতি ম্যাচ কিংবা অনুশীলন ক্যাম্পের সুযোগ, জানিয়ে খানিক চিন্তার ভাঁজ ক্যাপ্টেন জামালের কপালে।
3-4 3 একসাথে থাকবে, তারপরে ম্যাচ হবে। Not the best preparation, but এটা পার্ট অফ Football. আমার একটা হোমের অ্যাডভান্টেজ আছে, এটা ঠিক আছে, but from the first match আমরা এখানে যে ভুল করছি এটা শিখতে হবে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
বেশ কিছুদিন ধরে মাঠের Football এ নিয়মিত নন অধিনায়ক Jamal Bhuiyan. গেল ডিসেম্বরে আর্জেন্টিনার ক্লাব সোলদা মায়োর হয়ে শেষ মাঠে নামেন JB6। এরপর ফেব্রুয়ারিতে আবাহনীতে যোগ দিয়ে গায়ে তোলেন আকাশি নীল জার্সি। দীর্ঘদিন মাঠের Football থেকে দূরে থাকায় বিশ্বকাপ বাছাই পর্বে সৌদি আরবের ক্যাম্পের আগে নিজ উদ্যোগে Oman এ করেছেন অনুশীলন ক্যাম্প। অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে যা কাজে দেবে বলে আশাবাদী জামাল।
না, ওইটা নিজের জন্য ওইখানে করছি। এটা সৌদির আগে ওইখানে Oman গেছি, কারণ আমার চিন্তা ছিল এই দুইটা ম্যাচ প্যালেস্তাইনের সাথে, সো এই জন্য আমি নিজে গেছি আমার নিজের জন্য। ওইখানে একটা ক্লাব ছিল, ওনার সাথে প্র্যাকটিস করছি।
ফিলিস্তিনের বিপক্ষে ম্যাচের পর কোচ Javier Cabrera র কৌশল নিয়ে ওঠা প্রশ্ন আরও এক চিন্তার কারণ দলের জন্য। তবে সে সমালোচনায় গা ভাসাতে চান না অধিনায়ক।
ফাইনাল মিনিট আমরা লস করছি। কোচ is coach না, teacher is teacher, so they are the decision makers না, so as players we just follow the coaches.
আগামী 6 জুন বিশ্বকাপ বাছাইয়ের সেকেন্ড রাউন্ডে অস্ট্রেলিয়ার বিপক্ষে আর 11 জুন লেবাননের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় Football দল। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।